Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের অসাধারণ একটি বট মাইনিং অ্যাপ শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আপনারা আজকের এই ভিডিওটি যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন না কেন, আপনি যদি আমার ইউটিউব থেকে দেখেন কিংবা আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখেন, আপনার সবার আগে কাজ হয়েছে সমস্ত কাজ ফেলে রেখে আপনি আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করা, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত TabiZoo। এই TabiZoo প্রজেক্টটার পিছনে এত সাপোর্ট করে কেন বলতেছি, তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে যাচ্ছি, ঠিক আছে? অর্থাৎ আজকের এই প্রজেক্টটা একেবারে গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই একটি টুইটার চ্যানেল। তো এটাই আসলে ক্ষান্ত না, এখানে দেখেন অলরেডি কিন্তু ওয়ান পয়েন্ট টু মিলিয়নের একটি বড় ধরনের কমিউনিটি রয়েছে। তো বুঝতেই পারছেন, এত বড় কমিউনিটি যদি শুরু থেকে থাকে তাহলে সেই প্রজেক্ট যদি মার্কেটে আসে তাহলে সেই প্রজেক্টটা থেকে আমরা কত বড় একটা পেমেন্ট পাবো এবং এই প্রজেক্টটা যে কত বড় ভাইরাল হবে সেটা কিন্তু আপনারা এখনই আমি পার্টিসিপেট করার সময় যে জিনিসটা দেখাবো সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এখানে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন যে কমিউনিটি আছে এটা দেখবেন দুই চার দশ পনেরো দিন এক মাসের ভিতর ten million, twenty million, thirty million, fifty মিলিয়নও হয়ে যেতে পারে। এটা কিন্তু অসম্ভব বলে কোনো কথা না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই TabiZoo প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন, কেননা এই প্রজেক্টটা কিন্তু একেবারে নিজস্ব একটা Tabi Chain নিয়ে কাজ করবে, অর্থাৎ ওনারা কিন্তু নিজস্ব একটি ব্লকচেইন নিয়ে কাজ করবে। আর এটা কিন্তু সরাসরি বাইন্যান্স ল্যাব ওনাদেরকে সাপোর্ট করতে আছে, অর্থাৎ এই প্রজেক্টের পিছনে কিন্তু বাইন্যান্স সরাসরি কী করছে, এখানে ইনভেস্ট করে বসে আছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন যেহেতু বাইন্যান্স সাপোর্টেড এবং one point two million follower রয়েছে এবং এই প্রজেক্টটা কিন্তু আগে পরেও এখানে মানুষ অনেক কম বেশি পেমেন্ট টেমেন্ট পাইছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনি কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে কিছু প্রকারের টাস্ক টাস্ক আছে এগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো সর্বোপরি কথা হলো আজকের এই TabiZoo প্রজেক্টটাতে আপনি ভুলেও মিস করবেন না, আমি আবার বলতেছি ভুলেও মিস করবেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই TabiZoo প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং এখান থেকে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনি অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য আপনাদের জন্য সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি কি করবেন, সরাসরি সেই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে সাইড সেটে স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? আনবিলিভেবল কিন্তু এখান থেকে আপনি পেমেন্ট পাবেন, এটা কিন্তু অবাস্তব বলে কথা না, এটা সত্য একটি কথা, ঠিক আছে? আর এখান থেকে আমি প্রজেক্টের সমস্ত বিস্তারিত বলেছি, TabiZoo Telegram mining apps power by TabiChain, অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু ওনাদের নিজস্ব একটা চেইন আছে, এই যে TabiChain, এই TabiChain নিয়ে তারা কাজ করবে, ঠিক আছে? তাছাড়া এখানে কিন্তু ওনাদের একটা নিজস্ব ওয়ালেটও আছে, অর্থাৎ তারা কিন্তু নিজস্ব ওয়ালেট নিয়েও কাজ করবে, অর্থাৎ এটা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট প্রজেক্ট। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কত বড় একটা ভয়ঙ্কর স্ট্রং প্রজেক্ট। আর এখানে আমি যা বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য অলরেডি কিন্তু একটা জয়েন্ট লিঙ্ক দিচ্ছে, আপনারা বেসিক্যালি এই জয়েন্ট লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা TabiZoo নামে ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে দেখবেন একটা স্টার্ট নামে অপশন আছে। তো আপনি কি করবেন, সরাসরি স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে সরাসরি যে ক্লাইম নাও, এই ক্লাইম নাও এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে পরবর্তীতে আবার নেক্সট স্টেপে একটা ক্লিক করবেন, ক্লিক নেক্সট স্টেপ। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আপনাকে কি বলছে, জয়েন আওয়ার কমিউনিটি, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে টেলিগ্রাম সেল এবং টুইটার সেলে ফলো করে পার্টিসিপেট করতে হবে, ঠিক আছে। এই কারণে কিন্তু আমি আপনাদেরকে বলছি এখানে কিন্তু twenty million, thirty million, fifty মিলিয়নও follower হয়ে যেতে পারে, কেননা এখানে কিন্তু তারা সিস্টেমটা অন্য সিস্টেম নিয়ে এসেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে কি পার্টিসিপেট করতে হবে। তো আপনি কি করুন, এখান থেকে জয়েন আওয়ার টিজিট চ্যানেল, আপনি এখান থেকে গোতেটা ক্লিক করুন, ক্লিক গো, গোতে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই Tabi অ্যানাউন্সমেন্ট এটাতে এখান থেকে জয়েন এটা ক্লিক করবেন, ঠিক আছে। জয়েনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ফাইনালি আপনি আবার এই TabiZoo এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে জয়েন আওয়ার টিজি চ্যানেল, আপনি এখানে সেকেটা ক্লিক করুন। তো সেকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে ফলো অন এক্স, আপনি এখান থেকে গোতেটা ক্লিক করুন। তো গোতে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু এটা এখান থেকে ফলো করে দেবেন, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট পার্টিসিপেট করার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে টুইটার চ্যানেলটা ফলো করতে হবে, আর এখানে কতটা দ্রুত এখানে কমিউনিটি বেড়ে যাবে। তো তারপর এখান থেকে আপনি আবার চলে আসবেন আপনার সেই মাইনিং আছে, দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি এবং সাথে সাথে আমার কিন্তু এই ট্যাক্সটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কি করবো, এখান থেকে নেক্সট স্টেপ এখানে ক্লিক করব, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে কি করতে হবে, দেখেন কি বলছে কনগ্রাচুলেশন you have receive, আমি কিন্তু এতগুলো কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। তো আমি কি করবো, এখান থেকে গেট মোডে একটা ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আপনার যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যাবে, তারপর আপনার প্রথমে যে কাজটা আছে এখান থেকে দেখেন একটা অপশন আছে চেক ইন, আপনি সরাসরি চেক ইন এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ডেলি রিওয়ার্ডগুলো দেয় এগুলো কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে এই রিওয়ার্ডগুলো ক্লাইম করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদের সাথে লাইভে দেখাচ্ছি। তো আমি যদি এখানটা ক্লাইমে ক্লিক করি, ক্লিক ক্লাইম, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু দেখেন কি বলছে চেক ইন সাকসেসফুলি হয়ে গেছে এবং আমি কিন্তু এখানে পাঁচশো প্রথম দিনে কনফার্ম করবো, ঠিক আছে। প্রথম দিনে পাঁচশো পাইছি, পরবর্তীতে কিন্তু আপনি আরও বেশি হবেন যেহেতু ডে বাই ডে এখানে যদি আপনি ঠিক মতন কাজ করেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি রেফার করতে চাইলে এই যে ইনভাইট ফ্রেন্ড আছে এখানে ক্লিক করে আপনার রেফার করতে আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর এখানে যদি প্রিমিয়াম মেম্বার জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি দশ হাজার পাবেন, আর যদি আপনি নর্মাল মেম্বার জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার পাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন একটা অপশন আছে এই যে লেভেল আপগ্রেড, আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে লেভেলটা আপগ্রেড করতে পারেন। এর জন্য দেখেন আপনার কি বলছে, এখানে কিন্তু আপনার কিছু মানে কয়েন দিতে হবে, ঠিক আছে। আপনি এখান থেকে আপগ্রেডে ক্লিক করুন। তো আমি আপনার সাথে দেখাচ্ছি, এখান থেকে আপগ্রেডে যদি ক্লিক করি, ক্লিক আপগ্রেড, তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আমার আপগ্রেড হবে, ঠিক আছে। তো এখানে একটু সার্ভারটা ডাউন আছে, তো এখান থেকে দেখেন আমার কিন্তু এটা আপগ্রেড হয়ে গেছে। আপনি ঠিক এভাবে আপগ্রেডগুলো করে নেবেন। আমি আপনার সাথে একটা দেখা দিচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি দুইটা করে ফেলছি, এক ক্লিকে দুইটা হয়ে গেছে।
তারপর এখান থেকে আপনি কিন্তু নর্মাল যে মাইনিং আছে সেটাও কিন্তু খুব সম্ভবত করতে পারবেন। তো এখানে আসলে সেরকম অপশনটা দেখতে পাচ্ছি না। এখান দেখেন আপনার কিন্তু যে মাইনিং একটা রেট আছে, আপনি কিন্তু এখান থেকে মাইনিংটা করতে পারেন, ঠিক আছে। আর এখানে যে রেফার বোনাস, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার বোনাসটা কিন্তু আপনি এখান থেকে ইনভাইট করে পাবেন, ঠিক আছে। তারপর এখানে আরেকটা টাস্ক আছে, এখান থেকে দেখেন এই যে আনে যদি ক্লিক করেন, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ডেলি রিওয়ার্ড এটা তো আপনি অলরেডি করে ফেলছেন, ঠিক আছে। এখান থেকে আপনি প্রতিদিন করবেন, পরদিন কিন্তু এখানে বেশি বেশি দেবে, কিন্তু আপনি প্রতিদিন করবেন। তারপর এখান দেখেন কি বলছে জয়েন our টিজি গ্রুপ, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু এখান থেকে এই যে Tabi অফিসিয়াল এটা তো আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এটা জয়েন করছি। তারপর এখান থেকে আমি TabiZoo এটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এটা চেক করে নেবো, ক্লিক চেক, চেকে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা ইনস্ট্যান্ট তারা দিয়ে দেবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে কনগ্রাচুলেশন জানাইছে। আমি কি করবো, কনফার্মটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম, কনফার্ম ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই টাস্কটা কমপ্লিট করা শেষ, ঠিক আছে। তারপর এখান থেকে রইল বাকি ইনভাইট, ইনভাইটের অপশনটা তো আপনারা সবাই জানেন কিনা বোঝেন। তারপর এখান থেকে দেখেন একটা অপশন আছে এয়ারড্রপ, আপনি যদি এয়ারড্রপে ক্লিক করেন তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে join the official Telegram group, তো এখানে কিন্তু গ্রুপটা এখন তারা ওপেন করে নেয়, আপনারা কিন্তু পরবর্তীতে এখান থেকে আপনার টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে এবং এখানে কিন্তু Tabi ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। এইটা হচ্ছে মূলত আমরা হ্যামস্টার কমব্যাটের ভিতরে দেখছিলাম, সেখানে কিন্তু যখন ওয়ালেট কানেক্ট করছি তখন কিন্তু একটা টেলিগ্রাম গ্রুপে আমাদের জয়েন করা লাগছে এবং সেখানে কিন্তু একটা ওয়ালেটও আমাদের দেওয়া লাগছে, ঠিক আছে। তো এই ট্যাক্সটা কিন্তু এয়ারড্রপ ট্যাক্স, সেটা কিন্তু এখনও আসে নাই, তো এটা কিন্তু নিয়ে আসবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটি প্রজেক্ট, তো আপনারা অবশ্যই আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সবাই এখানে কাজ করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা কথা দিলাম, আজকের এই TabiZoo প্রজেক্টটা থেকে যদি আপনি কোনো প্রকার পেমেন্ট না পান তাহলে আপনারা আমাকে একটা বকা দিয়েন, ঠিক আছে। কারণ এটা কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল প্রজেক্ট এবং এখান থেকে ইতিপূর্বে মানুষ কিন্তু কম বেশি একটা পেমেন্ট পাইছে এবং ওনাদের কমিউনিটি দেখলেই আপনি বুঝবেন এটা কত বড় একটা সাপোর্টেড প্রজেক্ট। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।